খাওয়া দাওয়ার দেদায় অনিয়ম করেন? শরীরে পাঁচটি লক্ষণ দেখা দিলে লিভারের ফাংশন টেস্ট করা জরুরি। লিভারের অসুখের আঁচ সবসময় বাইরে থেকে বোঝা যায় না, তবে চিকিৎসকরা জানাচ্ছেন কিছু লক্ষণ দেখা যায়, সেগুলো লিভারের অসুখের ইঙ্গিতবাহী। শরীরের ভালো মন্দ অনেক ক্ষেত্রেই নির্ভর করে লিভারের উপরে। লিভারের কোনো সমস্যা দেখা দিলে শরীর বিগড়ে যায়। অত্যাধিক মদ্যপান, তেল মশলা খাবার খাওয়া, জল কম খাওয়া এমন কিছু কারণে লিভারের অসুখ হয়। কিন্তু লিভারজনিত অসুখের আঁচ সবসময় সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, সময় গড়তে থাকে, লিভারের অসুখ চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। তবে লিভারে গোলমাল বাঁধলে কিছু লক্ষণ প্রকাশ পায়, সেগুলি জানা থাকলে দ্রুত সতর্ক হওয়া সম্ভব। লিভারের কোনো সমস্যা হয়েছে কিনা তা নির্ভর করে লিভারের ফাংশন টেস্ট করতে হয়, কিন্তু এই পরীক্ষা তখনই করা জরুরি যখন লিভারের সমস্যা হয়েছে সেটা বোঝা যায়। লিভারের অসুখের আঁচ সবসময় বাইরে থেকে বোঝা যায় না, তবে চিকিৎসকরা জানাচ্ছেন কিছু লক্ষণ দেখা যায়, সেগুলো লিভারের অসুখের ইঙ্গিতবাহী। লক্ষণ এক, ওজন কমে যাওয়া। খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ না করে কিংবা কোনো রকম শরীরচর্চা ছাড়াই যদি ওজন কমে যায় তাহলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। বিনা কারণে ওজন কমে যাওয়া শরীরের জন্য একেবারেই ভালো নয়। এমন হলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। লক্ষণ দুই, পেট ফাঁপা। অনেক দিন ধরে লিভারের কোনো সমস্যা থাকলে তলপেটে তরল জমা হয়ে পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে। অনেকেই এই পেট ফাঁপার সমস্যা মাঝামাঝি ভুগে থাকেন, সেই সময় পেট ফোলা থাকে। কয়েকদিন পর পর এ সমস্যা দেখা দিলে সতর্ক হন। লক্ষণ তিন, পেট ব্যথা। পেটের উপর দিকে হঠাৎ ব্যথা বা যন্ত্রণা হলে সাবধান হতে হবে। লিভারের আকারের কোনো পরিবর্তন এলে অনেক সময় পেট ফুলে যায়। লক্ষণ চার, পা বা পেট ফুলে যাওয়া। লিভারের কাজ বন্ধ হয়ে গেলে শরীরে তরল জমতে থাকে, পেট ফুলে যায়, ফুলতে শুরু করে, পাও ফুলে যায়। বিশেষ করে পায়ের পাতা ও গোড়ালির দিকে খেয়াল রাখলেই বোঝা যাবে। পাঁচ, জন্ডিস। ত্বক, চোখ ও নখের রং হঠাৎ হলদেটে হতে আরম্ভ করলে সতর্ক হয়ে যান। লিভারে কোনো সমস্যা দেখা দিলে রক্তের বিলিরুবিন নামক উৎসেচক বেড়ে যায়, তার ফলে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।